আসসালামু আলাইকুম, শিবপুর ডায়াবেটিক ও জেনারেল হাসপাতালে আপনাকে স্বাগতম। আপনার স্বাস্থ্যসেবার জন্য আমাদের সাথে আছে। স্বাস্থ্যই সম্পদ, আর স্বাস্থ্যসেবায় আপনার প্রথম ভরসা শিবপুর ডায়াবেটিক এন্ড জেনারেল হাসপাতাল। এখানে প্রতিদিন শত শত রোগী পাচ্ছেন নির্ভরযোগ্য চিকিৎসা, দ্রুত সার্ভিস, সঠিক গাইডলাইন এবং আন্তরিক আচরণ সহ। ডায়াবেটিস, মেডিসিন, গাইনি, শিশু রোগ, সার্জারি প্রতিটি বিভাগেই আছেন অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তার। আমাদের পরিষেবাগুলি হলো মার ইকো, ইসিজি, সব ধরনের অপারেশন, নর্মাল ডেলিভারি এবং সিজারিয়ান সুবিধা, চব্বিশ ঘন্টা জরুরি পরিষেবা, অ্যাম্বুলেন্স পরিষেবা। আমাদের পরিষেবাগুলির মধ্যে রয়েছে ডাক্তার ডাক্তার চেম্বার, ভিআইপি এবং ডিলাক্স কেবিন সুবিধা, আধুনিক প্যাথোলজি বিভাগ এবং হরমোন বিভাগ। ঠিকানা শিবপুর ডায়াবেটিক ও জেনারেল হাসপাতাল, কলেজ গেট, শিবপুর, narsingdi. আরও বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল দেখুন। সিরিয়াল নিতে কল করুন double zero one nine seven one seven eight seven one eight two.